যশোরে তুমুল বৃষ্টি, কোতোয়ালি জামে মসজিদ, যশোর চৌরাস্তা, মানুষের দুর্ভোগের শেষ নেই। আর প্রায় এক ঘন্টা বিশ মিনিট ধরে এরকম বৃষ্টি হচ্ছে। এই যে হচ্ছে কোতোয়ালি থানা, ও যে মধুসুইট অর্কেড সেন্টার, এদিকে চলে গেল। দেখেন কুয়াশা আর কুয়াশা, তো মানুষ কিভাবে পারবে না। হুম, এই সোজা রেল রোড চলে গেল, এই সোজা চলে গেল আপনার থেকে আরএন রোড। আর এই যে ইজি বাইক যাচ্ছে, এই সোজা গেল হচ্ছে কেন আপনার চুরিপট্টি, চুরিপট্টি কাঁসারিপট্টি, ওইটা হচ্ছে কাঁসারিপট্টি রোড, এই পাশে হচ্ছে কেন চুরিপট্টি রোড। এই হচ্ছে কাপুরিয়াপট্টি। একজন সাইকেল চালায় আসছে, দেখেন কেউ নেই রাস্তায়, কিছু মানুষ কিছু বিক্রি করছে, কোনো সমস্যা নেই, সব ঠিক হয়ে যাবে নে। ওই যে বনফুল, বনফুল চৌরাস্তার মোড়, দেখেন বিশাল বৃষ্টি হচ্ছে, প্রায় এক ঘন্টা দেড়টার থেকে শুরু হয়েছে, প্রায় দেড়টার থেকে শুরু হয়েছে, এ পর্যন্ত বৃষ্টি হয়েই যাচ্ছে। আমাদের চৌরাস্তা কোতোয়ালি জামে মসজিদ, চৌরাস্তা কোতোয়ালি জামে মসজিদ, এটি হচ্ছে কেন উত্তরমুখী গেট। আর ওই সাম ওই পাশে হচ্ছে কেন এই যে এই পাশে হচ্ছে পূর্ব দিকের গেট আছে দুইটা, ওর ওই পাশ থেকে পূর্ব দিক দিয়ে অজুখানা আছে। এবং উত্তর দিকে হচ্ছে কেন এই যে চিকুন যে গলিটা দেখছেন দোকানের পাশে, ওই গলিতে আবার অজুখানা আছে। আপনারা যশোরে যে আসবেন চৌরাস্তার মোড়ে যদি আসেন, এই হচ্ছে কেন চৌরাস্তা জামে মসজিদ, কোতোয়ালি জামে মসজিদ। আর এখান থেকে খুব শর্টেই সব জায়গায় যাওয়া যায়। এবং আপনারা যে যেখান থেকে আমার এই চ্যানেলটাকে দেখছেন এবং সবাই সাবস্ক্রাইব করে দেবেন, এবং সবাইকে আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা রইল। আল্লাহ হাফেজ।